মোহনপুর মণ্ডল থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমাদের বিভিন্ন উইংস এবং মণ্ডল চিন্তা করেছে বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কাজ করে এবং এমন কোনো দিন বাদ নেই আমাদের কার্যকর্তারা কাজ করে না। তো একটা নতুন পরিবেশে, নতুন ধাঁচে, প্রাকৃতিক পরিবেশে, নতুন মেজাজে মণ্ডল কমিটি, মোহনপুর মণ্ডল কমিটি এবং বুথ প্রেসিডেন্ট, বিএলএ, বুথ পালক, তৎসঙ্গে সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান মোহনপুরের, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সদস্য, মোর্চার যারা প্রধান, তাদেরকে নিয়ে আমরা একটা আমাদের বিধানসভার বাইরে প্রাকৃতিক পরিবেশে আমরা একটা গেট টুগেদারের মতো আয়োজন করেছি এবং সেখানে সম্পূর্ণ অন্য মেজাজে থাকবে। আমাদের সুখ দুঃখের কথা আলোচনা হবে, অন্যান্য শেয়ারিং করবে এবং বিশেষ করে আমরা আজকে আলোচনা করেছি যে মন কি বাত, যেমন আগামীকাল মন কি বাত আছে, সবাই যেন প্রধানমন্ত্রীর মন কি বাত বাত শুনে এবং সেটা যেন সব সিরিয়াস হয় এবং অন্য মানুষ মানুষদেরও যেন মন কি বাত শোনায়।